আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই চ্যাপ্টারের সামান্তরিকের বৈশিষ্ট্য খুঁজি এই টপিকটা আলোচনা করব এবং এর পাশাপাশি চতুর্ভুজ বা হচ্ছে আমাদের রম্বস, আয়ত, বর্গ এগুলোরও আমরা হচ্ছে বৈশিষ্ট্য খোঁজার চেষ্টা করব। তাহলে আমাদের শুরু হচ্ছে সামান্তরিকের বৈশিষ্ট্য অনুসন্ধান করি বা খুঁজি এটা থেকে। তো এখানে বলা হচ্ছে সামান্তরিকের চারটি শীর্ষকে আমরা দুই জোড়া বিপরীত শীর্ষ হিসেবে বিবেচনা করতে পারি। অর্থাৎ এইটা একটা সামান্তরিক, এর হচ্ছে দুই জোড়া বিপরীত শীর্ষ, অর্থাৎ তার মানে এই যে এই শীর্ষটা হচ্ছে এই যে এই শীর্ষ এটা বিপরীত, এই শীর্ষটা হচ্ছে এই শীর্ষ, এটা হচ্ছে বিপরীত। তার মানে চারটা শীর্ষ দুই জোড়া বিপরীত শীর্ষ, এটার এটা এক জোড়া, এটার এটা এক জোড়া। চলো আমরা প্রতি জোড়া বিপরীত শীর্ষে উৎপন্ন কোণ দ্বয়ের মধ্যে সম্পর্ক খুঁজি। অর্থাৎ আমাদের এই কোণ এবং এই কোণ, এই কোণ এবং এই কোণের মধ্যে সম্পর্ক খুঁজতে বলা হচ্ছে। ওকে, তো কি বলা হয়েছিল, প্রত্যেকে নিজেদের মতো করে ABCD একটি সামান্তরিক আঁকো। নিজেদের মতো করে আমরা একটা ABCD সামান্তরিক আঁকবো। এখন সামান্তরিক কিভাবে আঁকতে হয় সেটা হচ্ছে আমরা আগের ক্লাসে অল্প করে একটু দেখিয়েছি, এখন আমরা বিস্তারভাবে দেখব। তো একটা সামান্তরিক আমরা কিভাবে আঁকতে পারি সেটা আমরা দেখি। তো আমরা সামান্তরিক আঁকার জন্য যেটা করতে পারি, যে কোনো একটা বাহু নেব এবং এটা আমরা একবারে মেপেও নিতে পারি। আচ্ছা, আমরা একবারে মেপে নেব। সেটা হচ্ছে আমরা 5 সেন্টিমিটারের একটা বাহু নিলাম, 5 সেন্টিমিটারের। এরপর আমরা যেটা করব, যে কোনো অ্যাঙ্গেলে বা যে কোনো কোণে কৌণিক দূরত্বে আমরা আরেকটা বাহু নেব। তো সামান্তরিকের যে কোণগুলো থাকে সেগুলো হচ্ছে 90 ডিগ্রি হয় না, সমকোণ হয় না, সমকোণ নয়। তো সেজন্য আমরা 90 ডিগ্রির থেকে কম নেব। কম নিয়ে আমরা যে কোনো অ্যাঙ্গেলে একটা কি আঁকবো, আমরা এই যে 60 ডিগ্রি নিছি, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এখানে আরেকটা বাহু আঁকবো, যেটা আমরা নিতে পারি এরকম 3 সেন্টিমিটার। এবার আমাদের কি করতে হবে, আমরা জানি সামান্তরিকের বিপরীত পরস্পর বাহুগুলো হচ্ছে কি থাকে, সমান্তরাল থাকে। তাহলে এই বাহুটা সমান্তরাল হতে হবে, আর এই বাহুটা এবং এই পাশের যে বাহুটা এটা হতে হবে সমান্তরাল। তো সমান্তরাল বাহু অঙ্কন করার জন্য আমরা কি করতে পারি, আমরা কম্পাসের সাহায্য নিতে পারি। কম্পাসের সাহায্যে আমরা কি করব, আমরা এই বাহুটার একটা পরিমাপ নিব, এই বাহুর পরিমাপে একটা বৃত্তচাপ নিব, এখানে এই বাহুর পরিমাপে আমরা একটা বৃত্তচাপ নিব, ব্যাসার্ধ নিয়ে এই বাহুর পরিমাপে ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এরকম করে বৃত্তচাপ আঁকবো। এরপর আমরা ঠিক এই বাহুর পরিমাপে একটা ব্যাসার্ধ নেব, এই বাহুর পরিমাপে একটা ব্যাসার্ধ নিয়ে আমরা এই যে এই বাহুর পরিমাপে একটা ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এভাবে একটা বৃত্তচাপ আঁকবো। এরপর এই বৃত্তচাপ দুইটা পরস্পরকে ছেদ করেছে, আমরা কি করব, এই ছেদবিন্দু মিলিয়ে দেব, এই ছেদবিন্দু এবং এই ছেদবিন্দু মিলিয়ে দেব, তাহলেই আমরা আমাদের সামান্তরিকটা পেয়ে যাব। এখন কম্পাসের সাহায্যে আঁকার ফলে আমরা যেটা দেখতেছি যে আমাদের কিন্তু বাহুগুলো একদম কি হবে, সমান্তরাল হবে, কোনো কম বেশি হবে না, একদম সমান্তরাল হবে। কিন্তু আমরা যদি এরকম করে না আঁকতাম তাহলে কিন্তু আমাদের বাহু কম বেশি হওয়ার সম্ভাবনা ছিল। যদিও আমরা কোণের সমান কোণ করেও কিন্তু এখানে কি আঁকতে পারি, এখানে সমান্তরাল বাহু আঁকতে পারি, কিন্তু আমাদের যেহেতু কোণের সমান কোণ আঁকার এখানে প্রয়োজন নেই, আমরা এরকম করে কম্পাসের সাহায্যে সামান্তরিকটা এঁকে ফেলতে পারি। এবার আমরা এখানে নামকরণ করতে পারি এ বি সি ডি। এই হচ্ছে আমাদের এ বি সি ডি একটি সামান্তরিক হয়ে গেল। তো আমাদেরকে বলেছিল এ বি সি ডি একটি সামান্তরিক আঁকো, তো আমরা এ বি সি ডি একটি সামান্তরিক কিন্তু এভাবে এঁকে ফেলতে পারি, আঁকলাম। এরপরে বলা হচ্ছে সামান্তরিকের একটি কর্ণ বিডি বরাবর সামান্তরিকটিকে কেটে ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ বিডিসি নামে দুটি ত্রিভুজ তৈরি করো। তাহলে আমরা কি করব, কর্ণ বিডি বরাবর সামান্তরিকটি কাটবো। তাহলে এই যে বিডি কর্ণ, আমরা কি জানি সামান্তরিকের কর্ণ মানে হচ্ছে কোণ দ্বয়ের যে সংযোগটা থাকে ওইটাকে আমরা কর্ণ বলি। তাহলে আমরা এই বিডি, ডি থেকে বি পর্যন্ত যে অংশটা এটাকে আমরা বিডি বলতেছি। তাহলে আমরা কি করলাম, এই পর্যন্ত সংযোগ করার ফলে এখানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো। কি কি ত্রিভুজ, একটা হচ্ছে ত্রিভুজ এবিডি আর একটা হচ্ছে ত্রিভুজ বিডিসি। ত্রিভুজ এবিডি আর একটা হচ্ছে ত্রিভুজ বিডিসি। এই অংশটা একটা ত্রিভুজ হয়ে গেছে, এই অংশটা একটা ত্রিভুজ হয়ে গেছে। আমরা যদি দুইটাকে ভিন্ন কালার করে দেখানোর চেষ্টা করি তাহলে আমাদের সুবিধা হবে আশা করি। এ একটা হচ্ছে আমাদের একটা ত্রিভুজের দুইটা বাহু, এ হচ্ছে আমাদের দুইটা বাহু এবং এই হচ্ছে আমাদের দুইটা বাহু, এবং এই যে মাঝের যে বাহুটা কর্ণটা, এটা কিন্তু এখানে সাধারণ বাহু, এটাকে আমরা এখানে সাধারণ বাহু হিসেবে দেখতে পারি। দেখো এই যে কালো বাহুটা, এটা কিন্তু অর্থাৎ বিডি বাহু যেটা, সেটা কিন্তু আমাদের এই ত্রিভুজটার মধ্যেও আছে, আবার এবিডি ত্রিভুজের মধ্যেও আছে। তাহলে দুইটা ত্রিভুজ আমাদের উৎপন্ন হলো। অতঃপর ত্রিভুজ বিডিসি কে ত্রিভুজ এবিডি এর উপর এমনভাবে স্থাপন করো যেন সি বিন্দু এ বিন্দুর উপর, বি বিন্দু ডি বিন্দুর উপর এবং ডি বিন্দু বি বিন্দুর উপর পড়ে। এক্ষেত্রে বিসি বাহু ডিএ বাহুর উপর এবং ডিসি বাহু বিএ বাহুর উপর পড়বে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে ত্রিভুজ বিডিসি যেটা আছে, এই যে বিডিসি, এই ত্রিভুজটাকে আমাদের কি করতে হবে, এই যে এবিডি এই ত্রিভুজটার উপরের মধ্যে এনে ফেলতে হবে এবং কোন কোণের সাথে কোন কোণ মিলাতে হবে সেটা আমাদের বলা আছে। তাহলে আমরা এই ত্রিভুজটাকে নিয়ে এসে এইটার উপরে স্থাপন করব এখন। তাহলে এই যে ত্রিভুজটাকে আমরা এখন কি করব, স্থাপন করব যেন সি বিন্দু ডি বিন্দুর এ বিন্দুর উপর, সি বিন্দু যেন এ বিন্দুর উপর এবং বি বিন্দু যেন ডি বিন্দুর উপর পড়ে। তাহলে আমরা ত্রিভুজটাকে কাটলাম, তোমরা হচ্ছে অবশ্যই যখন কাগজ দিয়ে কাজ করবা তখন তো এভাবেই করবা। তো আমরা এই ত্রিভুজটাকে এরকম করে কাটার পরে আমরা এখন, এটা কিন্তু আমাদের সি বিন্দু, এটা হচ্ছে আমাদের সি বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে আমাদের কি করতে হবে, এটাকে উল্টাতে হবে। এরকম করে আমরা উল্টিয়ে এই যে সি বিন্দু এটা, হ্যাঁ, তো সি বিন্দুটাকে আমরা এখানে স্থাপন করলাম এবং আমাদের এই যে বি বিন্দু ছিল এটা বি বিন্দু যেন ডি বিন্দুতে যায়, তারপরে আমরা এটাকে এরকম করে দেখব যে এরকম করে যদি আমরা সমান করে বসাই, এরকম করে সমান করে যদি আমরা বসাই, ঠিক এভাবে এরকম করে যদি আমরা সমান করে বসাই, দেখো তো এরকম করে বসানোর ফলে দেখো একটা ত্রিভুজের উপরে আরেকটা ত্রিভুজ কিন্তু কি হয়ে গেল, একদম সমপাতন হয়ে গেল। সমপাতন মানে একটা ত্রিভুজের উপরে আরেকটা ত্রিভুজ ঠিকঠাকভাবে যদি এরকম করে বসাতে পারি আমরা সমানভাবে, তাহলে সেটাকে আমরা সমপাতন বলি। তাহলে এখানে ত্রিভুজ দুটো কি হয়েছে, সমপাতন হয়েছে। তাহলে এরকম করে সমপাতন হয়ে গেল। এবং আমাদেরকে বলা হয়েছিল যে বিসি বাহু যেন ডিএ বাহুর উপর এবং ডিসি বাহু যেন বিএ বাহুর উপর পড়ে। তাহলে আমরা কিন্তু সেটাই দেখলাম যে ডিসি বাহুটা এখানে এবি বাহুর উপর এবং আমাদের হচ্ছে এই যে ডিএ বাহুর উপরে আমাদের বিসি বাহুটা, ডিএ বাহু যেটা ছিল তার উপরে আমাদের বিসি বাহুটা পড়ে গেছে। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে লক্ষ্য করো, ত্রিভুজ দুটি সম্পূর্ণভাবে মিলে গিয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে এ কোণ সমান সি কোণ, এডি সমান বিসি এবং এবি সমান সিডি। তো যেহেতু ত্রিভুজ সমানভাবে মিলে গেছে, তার মানে আমরা বলতে পারি এই ত্রিভুজ দুটি হচ্ছে আসলে সর্বসম। তার মানে এর কোণগুলো এবং বাহুগুলো সমান। যেহেতু কোণগুলো এবং বাহুগুলো সমান, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই বাহুগুলো এবং কোণগুলো সমান হয়েছে। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে যে অনুরূপভাবে এসি কর্ণ বরাবর কেটে দেখানো যায় যে বি কোণ সমান ডি কোণ। সুতরাং আমরা বলতে পারি যে সামান্তরিকের বিপরীত শীর্ষ কোণগুলো পরস্পর সমান এবং সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। যেহেতু দুইটা ত্রিভুজ কি হয়েছে, সমানভাবে মিলে গেছে, তার মানে এই যে কোণগুলো সি কোণ এবং এ কোণ ছিল কি বিপরীত, আমরা কিন্তু সি কোণটাকে এনে এ কোণের উপরে স্থাপন করেছি। যেহেতু সি কোণটা এ কোণের উপরে স্থাপন হয়েছে, তার মানে এ কোণটা আর সি কোণটা হচ্ছে সমান। আবার বি কোণটা যেহেতু ডি কোণের উপরে স্থাপন হয়েছে, তার মানে বি কোণ আর ডি কোণটা কি সমান, এরা বিপরীত শীর্ষবিন্দু ছিল, বিপরীত শীর্ষ কোণ ছিল। আবার বিপরীত বাহুগুলো, আমাদের এই যে এবি বাহুটা ছিল সিডি বাহু, এই সিডি বাহুটা কিন্তু এবি বাহুর উপরে এসে স্থাপিত হয়েছে, আর এই যে বিসি বাহুটা কিন্তু এডি বাহুর উপরে স্থাপিত হয়েছে। তার মানে এই যে বিপরীত যে বাহুগুলো, এই বিপরীত বাহুগুলো সমান। তো সামান্তরিকের সংজ্ঞা থেকে কিন্তু আমরা জানি যে বিপরীত বাহুগুলো কি হবে, সমান এবং সমান্তরাল। তো সমান্তরাল তো ঠিক ছিল, আমাদের এখন সমান কিনা সেটা আমরা এখানে প্রমাণ করলাম। তো আশা করি এটার মাধ্যমে আমরা এটা বুঝতে পেরেছি। এবার বলা হচ্ছে আবার ABCD একটি সামান্তরিক অঙ্কন করো যার কর্ণদ্বয় এসি ও বিডি। এবার আমরা আরেকটা সামান্তরিক অঙ্কন করব। অঙ্কন করার পরে আমরা দুইটা কর্ণ আঁকবো, এসি এবং বিডি। দেখো আমরা একটা সামান্তরিক আগে যেভাবে অঙ্কন করলাম একটু আগে, ঠিক একইভাবে আরেকটা সামান্তরিক আমরা অঙ্কন করলাম।
এবং এখানে আমাদের দুইটা কর্ণ, একটা হচ্ছে বিডি, একটা হচ্ছে এসি, দুইটা কর্ণ। এই কর্ণ দুইটা কি করলো? এই কর্ণ দুইটা হচ্ছে আমাদের সামান্তরিকের কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করলো। এরা ও বিন্দুতে ছেদ করেছে। এখানে আমাদের এটা হচ্ছে ও বিন্দু, এরা ও বিন্দুতে ছেদ করেছে। এখন সি বিন্দুকে ভাঁজ করে এ বিন্দুর উপর স্থাপন করব। অর্থাৎ আমরা যে কাগজ দিয়ে কাজটা করতেছি, তাহলে যে সি বিন্দু এটাকে আমরা এই যে এ বিন্দুর উপরে এনে রাখবো, আবার বি বিন্দুটাকে আমরা ডি বিন্দুর উপরে রাখবো। এরকম করে ভাঁজ করব, আমরা যেভাবে কাগজ ভাঁজ করি। অতঃপর ভাঁজ খুলে ভাঁজ বরাবর এসি কর্ণের মধ্যবিন্দু চিহ্নিত করব। তো আমরা যদি এখানে এটা ভাঁজ করি, এটা যদি আমরা ভাঁজ করি, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখব যে এই ভাঁজ করার ফলে আমাদের মধ্যবিন্দুটা হবে এই বিন্দুতে, এবং বি এবং ডি যদি আমরা ভাঁজ করি তারও মধ্যবিন্দু হবে এই বিন্দুতে। সেটাই কিন্তু আমাদের এখানে বইয়ে বলা হচ্ছে। আমরা কাগজ দিয়ে যখন কাজটা করব তখন কিন্তু এই জিনিসটাই আমরা দেখব। আবার বি বিন্দু থেকে ভাঁজ করে ডি বিন্দুর উপর স্থাপন করো এবং ভাঁজ খুলে বিডি কর্ণের মধ্যবিন্দু চিহ্নিত করো, যেটা আমরা এখনই বললাম। মিলিয়ে দেখো যে বিন্দু দুটির আলাদা কোনো বিন্দু নয়, বিন্দু দুটি এবং এসি ও বিডি কর্ণের ছেদবিন্দু মূলত একই বিন্দু, অর্থাৎ সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো আমরা এই যে এ এবং সি কে যদি এভাবে মিলাই তাহলে এখানে বিন্দু উৎপন্ন হবে মধ্যবিন্দুটা, এবং বি এবং ডি কে যদি আমরা এভাবে মিলিয়ে দেখি তাহলে এখানেই মধ্যবিন্দু উৎপন্ন হবে। তার মানে একই জায়গায় মধ্যবিন্দু উৎপন্ন হচ্ছে দুইটা কর্ণেরই। এবং এই মধ্যবিন্দুটা কিন্তু কি করলাম, এই যে বিডি এবং এসি কর্ণ যখন আমরা অঙ্কন করলাম তখন এরা কি করেছে, এখানে ছেদ করেছে, এই জায়গায় ছেদ বিন্দু উৎপন্ন হয়েছে। তার মানে আমরা দেখলাম এসি এবং বিডি এর মধ্যবিন্দু যে বিন্দুটা এবং এসি এবং বিডি এর ছেদ বিন্দুটাও ঠিক সেই বিন্দুটা। তার মানে এ থেকে আমরা বলতে পারতেছি যে এসি এবং বিডি কর্ণ, একটা সামুদ্রিকের দুইটা কর্ণ, তারা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করেছে সেটা হচ্ছে তাদের মধ্যবিন্দু। যেহেতু মধ্যবিন্দু, তার মানে এসি সমান ভাগে ভাগ হয়েছে এবং বিডিও সমান ভাগে ভাগ হয়েছে। তাহলে এসিকে সমান ভাগে কে ভাগ করেছে? বিডি এভাবে যাওয়ার সময়। আর বিডিকে সমান ভাগে কে ভাগ করেছে? এসি এভাবে যাওয়ার সময়। তার মানে এরা পরস্পরকে একে অপরকে কি করলো? সমানভাবে ভাগ করলো। এই যে সমানভাবে ভাগ করলো বা খণ্ডিত করলো, সেটাকে আমরা বলতেছি সমদ্বিখণ্ডিত করা। তার মানে সামুদ্রিকের দুইটা কর্ণ পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। এটা আমরা এখানে সিদ্ধান্ত পেলাম। আচ্ছা, এরপরে বলা হচ্ছে সঠিকতা যাচাই। অন্যভাবে সামান্তরিকের কর্ণদের ছেদবিন্দু থেকে শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্ব মেপেও আমরা এর সত্যতা নিরূপণ করতে পারি। তোমার আঁকা সামুদ্রিকের ক্ষেত্রে এইভাবে সত্যতা প্রমাণ করে দেখতে পারো। আচ্ছা, আমরা সত্যতাটা প্রমাণ করে দেখব। আমরা এই যে এ থেকে ও পর্যন্ত দূরত্ব এবং ও থেকে সি পর্যন্ত দূরত্ব মেপে দেখব যে সমান কিনা। যদি সমান হয় তার মানে এটা হচ্ছে মধ্যবিন্দু বা সমানভাবে খণ্ডিত হয়েছে। আবার ও থেকে বি পর্যন্ত মেপে দেখবো যে কত এবং ও থেকে ডি পর্যন্ত মেপে দেখবো যে কত। যদি সেটা সমান হয় তার মানে আমরা কি বুঝবো যে এরা সমদ্বিখণ্ডিত হয়েছে। তাহলে আমরা যদি এটা স্কেলের সাহায্যে মেপে দেখি, তাহলে আমরা দেখব এই যে এ থেকে ও পর্যন্ত, আমরা যদি দেখি এ থেকে ও পর্যন্ত এই যে দূরত্বটা এই পর্যন্ত আমরা এটাকে এভাবে এভাবে আমরা এই যে মেপে দেখতেছি 3.5 সেন্টিমিটার। আর আমরা যদি আবার ঠিক একইভাবে ও থেকে সি পর্যন্ত আমরা মাপার ট্রাই করি, তাহলে আমরা দেখব হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এই যে 3 পয়েন্ট, এই যে শেষ পর্যন্ত গেলাম 3.5, তার মানে এটাও 3.5 এটাও 3.5, দুইটা অংশ আমাদের কি হয়েছে, সমান হয়েছে। ঠিক একইভাবে আমরা যদি ওডি এবং ওবি এটাও মেপে দেখার ট্রাই করি, তাহলে আমরা দেখব এই যে ও থেকে আমাদের ডি থেকে ও পর্যন্ত এটা হচ্ছে 2.2। আবার যদি আমরা ও থেকে আমরা যদি এভাবে এই যে এই পর্যন্ত আসি, তাহলে আমরা দেখছি যে 2.2। তার মানে দেখলাম যে এই অংশ এবং এই অংশ দুইটা সমান। তো আমাদের সত্যতা প্রমাণ করতে বলেছে, আমরা সত্যতা প্রমাণ করে দেখলাম যে হ্যাঁ দুইটা সমান। তো তোমরা এভাবে এই কাজটা করতে পারো, সামুদ্রিক এঁকে এরকম করে কর্ণ এঁকে তারপর মেপে দেখতে পারো যে হ্যাঁ ঠিক আছে কিনা, সত্যতা প্রমাণ করবো অবশ্যই। এরপরে আমাদের এখানে একক কাজ দেয়া আছে। আচ্ছা, সো আমাদের একক কাজে কি বলা হচ্ছে যে সামান্তরিকের ন্যায় রম্বস, আয়ত ও বর্গের কর্ণের ক্ষেত্রে কি একই বৈশিষ্ট্য কাজ করে, যাচাই করে দেখো। তাহলে আমরা রম্বস, আয়ত এবং বর্গের ক্ষেত্রেও এই সামান্তরিকের যে বৈশিষ্ট্য সেটা কাজ করে কিনা, কি কি বৈশিষ্ট্য দেখলাম আমরা সামান্তরিকের, যে সামান্তরিকের যে কর্ণ, এই কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা যদি রম্বস, আয়ত এবং বর্গ আঁকি, সেক্ষেত্রেও তাদের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কিনা সেটা আমাদের যাচাই করে দেখতে বলছে। এবং আরেকটা বৈশিষ্ট্য আমরা দেখেছি যে সামান্তরিকের বিপরীত শীর্ষ কোণগুলা সমান এবং বিপরীত যে পরস্পর বাহুগুলো আছে সেগুলো সমান। তাহলে আমাদের এখন রম্বস, আয়ত এবং বর্গের ক্ষেত্রেও আমরা এটা দেখব। তো আমাদের এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে আমরা জানি রম্বসের চারটি বাহুই সমান, প্রত্যেকে ABCD একটি করে রম্বস এঁকে তার বিপরীত শীর্ষগুলো যোগ করো। একইভাবে আমরা একটা রম্বস এঁকে তারপরে কি করব, এ বি বিপরীত যে শীর্ষগুলো আছে সেগুলো আমরা যোগ করব, ফলে এসি ও বিডি কর্ণদ্বয় পাওয়া যাবে। ধরো কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, কোণ মেপে নিচের ফাঁকা স্থান পূরণ করো। আচ্ছা, তাহলে আমরা যেটা করব এখন একটা এবিসিডি রম্বস আঁকবো। এবিসিডি রম্বসটাও কিন্তু আমরা ঠিক আমাদের যে সামুদ্রিক যেভাবে এঁকেছি ঠিক একইভাবেই আমরা আঁকতে পারি। যেমন আমরা এভাবে আঁকতে পারি যে যেহেতু রম্বসের চারটা বাহু সমান, তো আমরা সমান বাহু নেব দুইটা, একটা ভূমি নিলাম 4 সেন্টিমিটার, আমাদের স্কেলটাতে ইঞ্চি শো করে, কিন্তু এটা আসলে আমরা সেন্টিমিটার হিসেবে কাউন্ট করতেছি। তাহলে আমরা একটা বাহু নিলাম, যেহেতু রম্বস, আমরা জানি রম্বসেরও কোণগুলো কি হয় না, সমকোণ হয় না, তাহলে সমকোণ নয় এমন আমরা একটা কোণ নেব এবং এদিকেও আমরা ঠিক সমান বাহু নেব, অর্থাৎ 4 সেন্টিমিটারই আমরা নেব আমরা, কারণ রম্বসের বাহুগুলো কি হবে, সমান হবে। তো আমরা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা আরেকটা কোণ বাহু নেব 60 ডিগ্রি অ্যাঙ্গেলে, এখান থেকে এভাবে এদিকেও আমরা 4 সেন্টিমিটার নিলাম, কারণ বাহু সমান হতে হবে। তারপর আমরা এই যে সামান্তরিক একটু আগে যেভাবে আঁকলাম ঠিক একইভাবে আমরা এটা আঁকবো, যাতে আমরা জানি রম্বসের যে বাহুগুলো এগুলোও কিন্তু কি হবে, সমান ও সমান্তরাল। রম্বসের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়, তার মানে এই বাহুটার এই বাহুটা সমান্তরাল হতে হবে এবং এই বাহুটা এবং এই বাহুটা সমান্তরাল হতে হবে। তো আমরা যেহেতু একটা সমান্তরাল বাহু আঁকতেছি সেজন্য আমরা সমান করে এইটার সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এরকম করে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। এভাবে যদি আমরা রম্বস আঁকি বা সামান্তরিক আঁকি তাহলে আমাদের আসলে বাহুগুলো বাঁকা তেরা হওয়ার কোনো সম্ভাবনা নাই, আমরা সুন্দর মতো একটা রম্বস আঁকতে পারবো। তারপর আমরা এখান থেকে একটা বৃত্তচাপ নেব, এই বিন্দু থেকে একটা বৃত্তচাপ এভাবে আমরা আঁকবো। তাহলে এই যে বৃত্তচাপ দুইটা যে বিন্দুতে ছেদ করলো আমরা সেই বিন্দু দুইটো মিলিয়ে দেব। এই যে এটা থেকে এই বিন্দু পর্যন্ত আমরা মিলিয়ে দেব এবং একইভাবে আমরা এই বিন্দু থেকে এই বিন্দু আমরা মিলিয়ে দেব। এইভাবে আমরা এই বিন্দু থেকে এই বিন্দু মিলিয়ে দেবো একদম। তোমরা যখন স্কেল এবং পেন্সিল দিয়ে খাতায় আঁকবে তখন তোমাদের এগুলো আরও নিখুঁত হবে। বোর্ডের মধ্যে আমাদের একটু এদিক সেদিক হতে পারে, যেমন এই যে এই বিন্দু আর এই বিন্দু আমাদের একেবারেই মিলে যায়নি, খাতার মধ্যে তোমরা যখন স্কেল দিয়ে আঁকবে তখন এটা খুব সুন্দরভাবে তোমরা এঁকে ফেলবে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা রম্বস হয়ে গেল। আমরা এটা নামকরণ করি A B C D। এখন আমাদের কি করতে হবে, কর্ণ আঁকতে হবে। তো আমরা যদি কর্ণ আঁকি, এ থেকে সি পর্যন্ত আমাদের একটা কর্ণ, এ হচ্ছে আমাদের এ থেকে সি পর্যন্ত একটা কর্ণ, এবং আমরা কি করব, ডি থেকে বি পর্যন্ত একটা কর্ণ আঁকবো। তাহলে ডি থেকে বি পর্যন্ত আমরা একটা কর্ণ আঁকলাম। তাহলে দুইটা কর্ণ আঁকার পরে আমাদেরকে এখন কি বলতেছে, আমাদেরকে এখন কোণগুলো মেপে দেখতে হবে। তো আমরা এখন কোণগুলো মাপবো। কোন কোণগুলো মাপবো সেটা হচ্ছে আমাদের এ ও বি কোণ, বি ও সি কোণ, সি ও ডি কোণ এবং ডি ও এ কোণ, এগুলো মাপবো। আচ্ছা, তো এখন আমাদের যেহেতু এই কর্ণদ্বয় আমরা এঁকেছি, তো কর্ণদ্বয় কি করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা কোন কোন কোণ মাপবো, বলা হচ্ছে এ ও ডি কোণ। আমরা এ ও বি কোণ আগে মাপবো। তাহলে এ ও বি এই কোণটা, তাহলে এই কোণ যদি আমরা মেপে দেখি, এরপরে আমাদের মাপতে হবে বি ও সি কোণ, তারপর মাপতে হবে সি ও ডি কোণ এবং এ ও ডি কোণ, অর্থাৎ এই চারটা কোণ আমাদের মাপতে হবে। তো আমরা যদি কোণগুলো মেপে দেখি, চাঁদার সাহায্যে আমরা কোণগুলো মাপবো। তাহলে চাঁদা আমরা যেহেতু মাপতেছি হচ্ছে এ ও বি, তাহলে আমরা হচ্ছে এই দুইটার যে কোনো একটাকে ভূমি ধরবো। তাহলে আমরা বি ও ও বিকে যদি ভূমি ধরি তাহলে আমরা একই বরাবর চাঁদাটা বসাবো এভাবে।
চাঁদাটা বসানোর পরে আমরা এখন কোণটা মেপে দেখি, এই যে বিন্দুটা এই পর্যন্ত আমরা দেখব এটা হচ্ছে একটা 90 ডিগ্রি কোণ। এই যে আমি যদি চাঁদাটা একটু সরিয়ে ফেলি তাহলে এখানে দেখা যাবে যে এটা হচ্ছে 90 ডিগ্রি, যে 90 ডিগ্রি কোণ এটা। তাহলে AOB আমরা পেলাম 90 ডিগ্রি। তার আমি এখানে লিখে ফেলি AOB হচ্ছে 90 ডিগ্রি। আবার মাপতে হবে আমাদের BOC। তাহলে আমরা যদি BOC একইভাবে মাপি তাহলে OC অথবা OB যে কোনো একটাকে আমরা ভূমি ধরবো। তাহলে আমরা OB এটাকে যদি ভূমি ধরি এভাবে এভাবে আমরা যদি বসাই, এই যে দেখো এটাকে আমরা সমানভাবে বসাবো। তাহলে এই যে আমরা সমানভাবে বসানোর পরে দেখো এই কোণটা, এই যে BOC, এই যে এই কোণটা, এটা আমরা দেখতেছি যে 90 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের কি 90 ডিগ্রি। তার মানে আমরা দেখলাম BOC হচ্ছে 90 ডিগ্রি। আবার COD কি হবে? COD আমাদের যে COD কোণটা আছে, আমরা জানি এই কোণ এবং এই কোণ এই দুটো হচ্ছে বিপ্রতীপ কোণ, আর বিপ্রতীপ কোণ কি হয়? সমান হয়। তাহলে যে AOB এটা যেহেতু 90 ডিগ্রি ছিল, তার মানে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি COD। তোমরা চাইলে মেপেও দেখতে পারো COD কিন্তু 90 ডিগ্রি হবে। একইভাবে DOA এটাও হবে 90 ডিগ্রি। এবার যদি আমরা এগুলো যোগ করি AOB এবং BOC, তাহলে AOB হচ্ছে 90 ডিগ্রি এবং BOC হচ্ছে 90 ডিগ্রি, দুইটা মিলিয়ে হচ্ছে 180 ডিগ্রি, এবং 180 ডিগ্রি মানে হচ্ছে কি এক সরল কোণ। তাহলে AOC যে কোণটা আছে, অর্থাৎ AOC এই যে কোণটা, এটা হচ্ছে এক সরল কোণ। এই যে AOC কোণ, এটা হচ্ছে এক সরল কোণ। আমরা জানি সরল রেখার উপরে যে কোণটা আমরা বিবেচনা করি, সরল রেখার উপরে যে কোণ বিবেচনা করি এটা হচ্ছে আমাদের সরল কোণ বলা হয়। তাহলে এক সরল কোণ। তাহলে এই যে এই কোণটা, এই যে ও বিন্দুতে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে আমাদের এক সরল কোণ। একইভাবে BOC এবং COD এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি, এটা হচ্ছে এক সরল কোণ। আবার একইভাবে COD এবং DOA এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি, এটাও এক সরল কোণ। আবার DOA এবং AOB এটা হচ্ছে 180 ডিগ্রি এবং এটা হচ্ছে আমাদের এক সরল কোণ। তার মানে এই যে চারটা কোণ ছিল, এই চারটা যে কোনো দুইটা যোগ করলেই তো আমরা 180 পাবো। চারটায় যেহেতু 90 ডিগ্রি 90 ডিগ্রি করে, তাহলে যে কোনো দুইটা যোগ করলে আমরা কি পাবো? 180 পাবো। আর 180 মানে হচ্ছে আমাদের এক সরল কোণ। তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এখানে সমকোণে, কারণ আমরা দেখলাম যে আমরা যখন এই কোণগুলো মাপলাম, সবগুলো দেখলাম হচ্ছে 90 ডিগ্রি, তার মানে 90 ডিগ্রি মানে সমকোণ, অর্থাৎ সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। সুতরাং আমরা জানলাম রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, এরপর আমাদের একক কাজ দেয়া আছে, বলা হচ্ছে বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে কিনা তা প্রমাণ করে কর্মপত্রের মাধ্যমে জমা দাও। তাহলে বর্গের যে কর্ণদ্বয় এটা আমাদের দেখাতে হবে যে এটা সমকোণে সমদ্বিখণ্ডিত করে কিনা।
আচ্ছা, তো আমরা একটা বর্গ এঁকে দেখি যে হ্যাঁ এরা কি সমদ্বিখণ্ডিত হয় কিনা সেটা আমরা একটু দেখি। আগে আমরা একটা বর্গ এঁকে নিই। তো আমরা একটা বর্গ আঁকলাম, ABCD একটা বর্গ, বর্গের কি চারটা বাহুই সমান হয়, তাহলে বর্গের চারটা বাহুই সমান। এখন আমরা যদি দেখি যে বর্গের যে কর্ণদ্বয় এসি এবং বিডি এরা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা যদি কোণগুলো মেপে দেখি, এই যে AOD কোণ, AOB কোণ বা BOC কোণ এবং COD কোণ, এই কোণগুলো যদি আমরা মেপে দেখি তাহলে আমরা দেখব কত আসে। তাহলে আমরা প্রথমে এই কোণটা মাপি, AOB কোণ। যদি AOB কোণ মাপতেছি তাহলে আমরা কি করব, BOটাকে ভূমি ধরবো, AOটাকে ভূমি ধরলেও কোনো সমস্যা নাই। তাহলে আমরা এটাকে যদি ভূমি ধরি, এরকম করে আমরা যদি বসাই, তাহলে দেখো এই যে কোণটা বি থেকে ও হয়ে এ পর্যন্ত, এই যে এটা দেখলাম আমরা কত ডিগ্রি, 90 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি দেখা যাচ্ছে। তার মানে AOB 90 degree. তাহলে AOB 90 হলে COD কত, 90, কারণ বিপ্রতীপ এরা। একইভাবে আমরা যদি এটাকে এই যে AOD মাপার ট্রাই করি, AOD, তাহলে আমরা দেখব যে AOD, তাহলে এই কোণটাকে আমরা যদি এখানে নিয়ে আসি তাহলে আমরা দেখো এই যে AOD আমরা যদি এটা মাপি তাহলে এটাও দেখতেছি আমরা হচ্ছে এই যে 90 ডিগ্রি, এরকম করে এই যে বাহুটা যাচ্ছে এই যে 90 ডিগ্রি, তাহলে এটাও আমরা দেখলাম 90 ডিগ্রি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তার মানে অবশ্যই এইটাও কি 90 ডিগ্রি, কারণ এর বিপরীত। তা আমরা দেখলাম যে হ্যাঁ বর্গের ক্ষেত্রেও আমাদের কি হয়, কর্ণদ্বয় পরস্পরকে 90 ডিগ্রি কোণে বিভক্ত করে। এরপর বলা হচ্ছে ইতোপূর্বে আমরা কাজের মাধ্যমে জেনেছি আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু আয়তের কর্ণদ্বয় কি সমান? চলো আমরা পরের কাজটি করে জেনে নেই। তাহলে আমরা যখন সামুদ্রিকের কাজটা করলাম তখনই কিন্তু আমরা এটা জেনেছি যে আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এবার আমরা দেখব যে এর কর্ণদ্বয় কি পরস্পর সমান কিনা, সেটা আমরা দেখব এই কাজটি করে, এই যে পরের কাজটি। আচ্ছা, তো এখানে কি বলা হচ্ছে যে চিত্র 5.16 থেকে ছক 5.7-এর খালি ঘর পূরণ করো এবং সিদ্ধান্ত লেখো। তাহলে আমাদের 5.16 যে চিত্রটা আছে এই যে পাশে এই চিত্রটা, এটা থেকে আমাদের কি করতে হবে, এই খালি ঘরটা পূরণ করতে হবে এবং এরপরে আমাদের সিদ্ধান্ত লিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা যদি এই কোণগুলো মেপে বা এই যে আমাদের যে 5.6-এর যে চিত্রটা আছে সেগুলো যদি মেপে এখানে কি কি আমাদের মাপতে হবে সেটা যদি আমরা দেখি, প্রথমে দেখতে হচ্ছে আমাদের বলা হচ্ছে যে ত্রিভুজ BAD এবং ত্রিভুজ CAD ত্রিভুজদ্বয়ের মধ্যে, অর্থাৎ BAD এই যে ত্রিভুজ এবং CCAD এই যে ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে AB সমান CD, এই যে AB সমান CD। কেন এরা সমান? কারণ এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা কি আয়তক্ষেত্র, এবং আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর কি হয়, সমান হয়। আমরা যখন বৈশিষ্ট্য পড়েছি আগের ক্লাসে তখন এটা তোমরা জেনেছো যে AB এবং CD পরস্পর বাহুগুলো কি হয়, সমান হয়। তাহলে আমরা সেই কারণটাই লিখব।
আয়তের পরস্পর বিপরীত বাহুগুলো সমান। আবার এডি সমান এডি, তাহলে আমাদের ত্রিভুজ দুটো কি কি ছিল? বিএডি, তার মানে বিএডি বাহুর মধ্যে আমাদের এই যে এডি বাহুটা আছে এই বিএডি ত্রিভুজের মধ্যে, এবং সিএডি, তাহলে সিএডি এই ত্রিভুজটার মধ্যে আমাদের এডি যে বাহুটা আছে এটা সাধারণ বাহু হয়ে গেছে। তার মানে এডি আর এডি এই দুটা বাহু কি সমান হচ্ছে, কারণ এটা হচ্ছে কি সাধারণ বাহু, এটা হচ্ছে আমাদের কি সাধারণ বাহু। তো আমরা এখানে লিখতে পারি সাধারণ বাহু, লিখতে পারি যে এডি হচ্ছে আমাদের দুইটা ত্রিভুজেরই সাধারণ বাহু। আবার অন্তর্ভুক্ত বিএডি এবং অন্তর্ভুক্ত সিডিএ হচ্ছে সমান। অন্তর্ভুক্ত বিএডি, তাহলে বিএডি এই কোণ এবং অন্তর্ভুক্ত সিডিএ অর্থাৎ সিডিএ এই কোণ, এই কোণ দুইটাও সমান। কেন সমান? কারণ এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, দুইটা হচ্ছে সমকোণ। এটা যেহেতু একটা আয়ত, তো আয়তক্ষেত্রের কোণগুলো সব হয় কি সমকোণ। সমকোণ মানে কি এই কোণটা এই কোণটা এরা সবাই সমকোণ, সমকোণ হলে এরা সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি এই কোণগুলো হচ্ছে সমকোণ। এখন আমরা কিন্তু এই যে ত্রিভুজ বিএডি এবং ত্রিভুজ সিএডি এই দুটোকে সর্বসম বলতে পারি, কারণ আমরা সর্বসমের শর্ত থেকে জানি যে যদি দুইটা ত্রিভুজের দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হয় তাহলে আমরা সেই ত্রিভুজ দুইটাকে সর্বসম বলতে পারি। তাহলে আমরা এখানে দেখলাম যে দুইটা বাহু এবি আর সিডি সমান, এডি এবং এডি সমান, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ একটা বিএডি এবং সিডিএ এরাও সমান। তাহলে দুইটা বাহু এবং একটা কোণ সমান হয়েছে, তাই আমরা এই দুটাকে সর্বসম বলতে পারি। তো ত্রিভুজ সর্বসম হলে কি হয়? সর্বসম মানে কি সব সমান। এই দুইটা ত্রিভুজের সবগুলা বাহু এবং সবগুলা কোণ সমান হবে। তাহলে দুইটা ত্রিভুজের যে অন্য দুইটা বাহু আছে, এই যে বিডি এবং এসি, আমরা যে দুটো ত্রিভুজ নিয়েছিলাম বিএডি, এই যে বিএডি ত্রিভুজের একটা বাহু হচ্ছে বিডি এবং সিএডি ত্রিভুজের একটা বাহু হচ্ছে এই যে এসি। তাহলে এই দুইটা বাহু সমান হবে, তাহলে অতএব বিডি সমান এসি। কেন? কারণ এই ত্রিভুজ দুটো সর্বসম, যেহেতু সর্বসম তাই এর সবগুলো বাহু এবং সবগুলো কোণ সমান। তাহলে আমরা লিখব কারণ হচ্ছে ত্রিভুজ দুইটি সর্বসম। এখন এ থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? আমরা কেন এই কাজটা করলাম? আমরা এই কাজটা করলাম এটা দেখার জন্য যে আয়তের কর্ণদ্বয় কি সমান কিনা, আয়তের যে কর্ণ দুইটা আছে এই দুইটা সমান কিনা। তাহলে আমরা দেখলাম যে বিডি এবং এসি এটা হচ্ছে সমান। তাহলে বিডি এবং এসি কি এই আয়তটার কর্ণ না? বিডি এবং এসি হচ্ছে এই আয়তটার কি কর্ণ। তার মানে আমরা দেখলাম যে বিডি এবং এসি এই দুইটা সমান, তার মানে কি কর্ণদ্বয় সমান। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। তাহলে আমরা বলতে পারি আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। আচ্ছা, তাহলে আমরা আজকের ক্লাসে সামান্তরিক, আয়ত, বর্গ, রম্বস এগুলোর কর্ণ নিয়ে মূলত কাজ করলাম, যে কর্ণগুলো কি করে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তারপর কর্ণদ্বয় আমরা দেখলাম আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান হয়, একইভাবে কিন্তু বর্গের কর্ণদ্বয়ও পরস্পর সমান হবে। এবং রম্বস এবং সামান্তরিকের ক্ষেত্রে আমরা দেখলাম যে এরা একে অপরকে সমদ্বিখণ্ডিত করে। আবার আমরা দেখলাম যে রম্বস এবং বর্গের ক্ষেত্রে কর্ণদ্বয় যে একে অপরকে ছেদ করে সেখানে আসলে আমাদের 90 ডিগ্রি কোণ বা সমকোণ উৎপন্ন হয়। তার মানে আজকের ক্লাসে আমরা মূলত বর্গ, রম্বস, সামান্তরিক, আয়ত এগুলোর কর্ণ সম্পর্কিত যে আমাদের আলোচনা আছে সেগুলো আশা করি আমরা সবাই ক্লিয়ার হতে পারলাম। এটাই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা পরের যে টপিক সেটা নিয়ে আলোচনা করব। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।